পৃথিবীতে ভয়ঙ্কর ধরনের কিছু প্রাণী আছে যারা তাদের শত্রুদের আক্রমণ থেকে বাঁচতে বৈদ্যুতিক শক দিয়ে থাকে। ভাবছেন এমনটা কি করে হয়? প্রাণী কিভাবে কাউকে শক দিতে পারে? এটা তো কেবল কারেন্ট দ্বারাই সম্ভব। তাহলে কি এই প্রাণী কারেন্ট দ্বারা শক দিয়ে থাকে? হ্যাঁ, পানিতে বসবাসকারী এক ধরনের প্রাণী রয়েছে যার নাম ইলেকট্রিক ইল। এটি এক ধরনের মাছ যা নিজের শরীর দ্বারা কারেন্ট উৎপন্ন করতে সক্ষম। ইলেকট্রিক ইলের শরীরে প্রধানত তিনটি বৈদ্যুতিক অঙ্গ থাকে: প্রধান অঙ্গ, হান্টার অঙ্গ এবং সেচের অঙ্গ। এই অঙ্গগুলো অনেকগুলো পরিবর্তিত পেশি কোষ দিয়ে গঠিত, যাতে ইলেকট্রোসাইট বলা হয়। যখন ইল শিকারকে আক্রমণ করে তখন তার স্নায়ুতন্ত্র থেকে একটি সংকেত আসে। এই সংকেত ইলেকট্রোসাইট কোষগুলোকে সক্রিয় করে। সংকেতের ফলে সোডিয়াম আয়ন কোষে প্রবেশ করে, যা কোষ জুড়ে একটি ভোল্টেজ তৈরি করে এবং বিদ্যুৎ নির্গত করে। ইলেকট্রিক ইল এই শক্তিশালী বৈদ্যুতিক শকের সাহায্যে শিকারকে পঙ্গু করে দেয়, তারপর তাকে গিলে খায়। তারা এই শক তাদের শিকারকে নিয়ন্ত্রণ করার জন্য এবং শত্রুদের থেকে নিজেকে রক্ষা করার জন্য ব্যবহার করে থাকে। ইলেকট্রিক ইল লম্বায় প্রায় 6 ফুট থেকে 8 ফুট পর্যন্ত হতে পারে। অ্যামাজন নদী ব্যতীত সবখানে এর দেখা মেলে না। এদের ইলেকট্রিক ইল বলা হয় কারণ এরা দেহ থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এখন প্রশ্ন হলো, একটি ইলেকট্রিক ইল সর্বোচ্চ কত ভোল্টেজ পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? এরা সাধারণত 500 থেকে 600 ভোল্ট বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, যা সাধারণ বাড়ির বিদ্যুতের চেয়ে অনেক বেশি। যদি ইলেকট্রিক ইল মানুষের দেহে এই শক দিয়ে থাকে তাহলে সাথে সাথে হৃদস্পন্দন বন্ধ হয়ে যেতে পারে, এমনকি মানুষটি মারাও যেতে পারে।